একটি গুড নিউজ রয়েছে বন্ধুরা, ইউটিউব, ফেসবুক, ইনস্টা এইসব যে প্ল্যাটফর্ম রয়েছে এগুলিতে মনিটাইজেশনের সাহায্যে কিন্তু বিভিন্ন ক্রিয়েটারদের একটি ইনকামের জায়গা দিচ্ছিল। আর সেরকমই বন্ধুরা আজকের এই দু হাজার চব্বিশ সালে, মানে এই দু হাজার চব্বিশ সালে আজকের দিনে টেলিগ্রাম নামক যে প্ল্যাটফর্মটি রয়েছে সেটিও কিন্তু মনিটাইজেশনের সুযোগ দিয়ে দিয়েছে। কিন্তু এখানে একটি জিনিস রয়েছে বন্ধুরা, যে এখানে কোনো ধরনের মানে ক্রাইটেরিয়া নেই, মানে আপনাকে যে চার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের দরকার পড়বে এরকম কোনো ক্রাইটেরিয়া নেই। শুধুমাত্র যেটি ক্রাইটেরিয়া রয়েছে এখানে শুধু আপনাকে এক হাজার সাবস্ক্রাইবার করতে হবে আপনার টেলিগ্রাম চ্যানেলে। আর বন্ধুরা এই Tech Booma টেলিগ্রাম চ্যানেলটিকে যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ এখানে আবার বিভিন্ন ভিডিওর আপডেট অনেক আগেই দিয়ে দেওয়া হয়। তাছাড়া বিভিন্ন প্ল্যাটফর্মের যে রেফার লিঙ্ক সেটাও কিন্তু এই প্ল্যাটফর্মেই দেওয়া হয়। তাই দেরি না করে এক্ষুনি যান আর সাবস্ক্রাইব করে নিন। তো চলুন বন্ধুরা এবার আমরা দেখে নেব যে কিভাবে একটি চ্যানেলকে আমরা দেখতে পারবো যে এটি মনিটাইজেশন ক্রাইটেরিয়ার কতটা দূরে রয়েছে। তো চলুন দেখে নিই আমাদের এই Tech Booma চ্যানেলটি মানে মনিটাইজেশন করতে কি কি এখনো দরকার।
তাহলে চলুন বন্ধুরা, Tech Booma যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেটিকে ওপেন করে নিচ্ছি। তো আমরা টেলিগ্রাম বলে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটিকে ওপেন করে নেব। তো এবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে বিভিন্ন টেলিগ্রাম চ্যানেল চলে এসেছে, যার মধ্যে Tech Booma চ্যানেলটিকে ওপেন করে নেব। এখানে দেখতে পাচ্ছেন Tech Booma চ্যানেলে পঁচাত্তরটার মতো সাবস্ক্রাইবার রয়েছে। এবার এখানে বন্ধুরা আপনারা, আমি আগেই বলেছি যে এখানে কিন্তু আমি বিভিন্ন আপডেট আগেই দিয়ে দিই, মানে চ্যানেলে ভিডিও আপলোডের আগে এখানে আমি আমার থাম্বনেল দিয়ে দিই, তাছাড়া বিভিন্ন যে রেফার লিঙ্ক রয়েছে সেগুলোও কিন্তু এখানে আমি দিয়ে দিই। তো আপনারা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। এবার Tech Booma যে চ্যানেলটির নাম লেখা রয়েছে সেটার উপরে এখানে আমরা ট্যাপ করে দেবো, কারণ আমাদেরকে এখানে স্ট্যাটিস্টিক্স দেখতে হবে, তারপরে আমরা মনিটাইজেশন অপশন দেখতে পাবো। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলটির উপরে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখাচ্ছে, বা উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন আপনারা, সেই থ্রি ডট অপশনটিতে ক্লিক করে দেবো। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন স্ট্যাটিস্টিক্স, সেটিতে ক্লিক করা মাত্রই দেখতে পাচ্ছেন আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের যে স্ট্যাটিস্টিক্স বা গ্রাফ সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, মানে কত পরিমাণে ভিউজ রয়েছে, কেমন নোটিফিকেশন যাচ্ছে, মানে টোটাল যা গ্রাফ, মানে অ্যানালাইসিস। যেমন ইউটিউব চ্যানেলে আপনারা ইউটিউব স্টুডিওতে গিয়ে অ্যানালাইজ করেন, ঠিক সেরকমই এখান থেকে আপনারা আপনাদের টেলিগ্রাম চ্যানেলকে অ্যানালাইজ করতে পারবেন। তো বিভিন্ন গ্রাফ দিয়েছে। এবার নিচের দিকে দেখতে পাচ্ছেন বুস্ট বলে যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে বুস্ট অপশনে আপনারা গিয়ে এখানে আপনার চ্যানেলকে বুস্ট করতে পারবেন। এবার বুস্ট অপশনের পাশে যে মনিটাইজেশন অপশন রয়েছে সেটিতে এখানে দেখতেই পাচ্ছেন যে মনিটাইজেশন এখনও আমাদের হয়নি, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে। তো এখানে এখানে মনিটাইজ করবার জন্য এক হাজার সাবস্ক্রাইবারের প্রয়োজন, তো এক হাজার সাবস্ক্রাইবার হয়নি, তাই এখানে চ্যানেলটি এখনও মনিটাইজ হয়নি। তো এবার চলুন বন্ধুরা কিভাবে একটি প্রফেশনাল টেলিগ্রাম চ্যানেল বানানো যায় সেটা জেনে নেব।
তো এবার চলুন বন্ধুরা সঠিক নিয়মে কিভাবে টেলিগ্রাম চ্যানেল বানাতে হয় সেটা দেখে নিই।
তাহলে চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কিভাবে টেলিগ্রামে একটি প্রফেশনাল চ্যানেল বানানো যায়। তো সেটার জন্য আমরা সর্বপ্রথমে প্লে স্টোরে চলে যাব। তো আমি এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। এবার প্লে স্টোরে এসে আমরা সার্চ দেব টেলিগ্রাম। এখানে লিখে সার্চ দিয়ে দেবেন টেলিগ্রাম। তো টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আমার ফোনে আগে থেকে ইনস্টল রয়েছে, তাই এখানে আপডেট অপশন দেখাচ্ছে। আপনাদের ইনস্টল অপশন দেখাবে, আপনারা আগে ইনস্টল করে নেবেন। তো চলুন এবার আমরা চলে যাব টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে। তো এখানে আমি সার্চ দিয়ে দিচ্ছি টেলিগ্রাম। আর বন্ধুরা আপনাদের বলবো ভিডিওটিকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখুন, নইলে কিন্তু বুঝতে পারবেন না আর আপনার চ্যানেলে ঠিকঠাকভাবে এসইও হবে না। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি পেন্সিলের অপশন দেওয়া রয়েছে, তো সেই পেন্সিল অপশনটিতে ট্যাপ করে দেবো। এবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা new group, new secret chat, new channel, তিনটি অপশন দেখা দিচ্ছে। আপনি যদি কোনো গ্রুপ তৈরি করতে চান সেটাও এখানে তৈরি করতে পারবেন। তাছাড়া আমরা এখানে এখন নতুন চ্যানেল কিভাবে বানাবো প্রফেশনাল সেটা সেটা শিখবো, তাই আমরা নিউ চ্যানেল অপশনটিতে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনি আপনার যে টেলিগ্রাম চ্যানেলের নাম রাখবেন সেটা এখানে দিয়ে দিতে পারেন। তো এখানে আপনারা চ্যানেলের নাম দিয়ে দেবেন। তারপরে এখানে যে লোগোর অপশনটি দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো, এই এখানে ক্যামেরা অপশনটিতে কিন্তু আপনাকে লোগো অ্যাড করতে হবে, আপনার নিজের বানানো কোনো লোগো অ্যাড করতে হবে আপনার চ্যানেল রিলেটেড। এবার নিচের দিকে চলে আসি। নিচের দিকে এখানে ডেসক্রিপশন অপশনটি দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশনে কীরকম করতে হবে বন্ধুরা, যেরকম ইউটিউবে আমরা করতাম ঠিক সেরকমই। মানে আপনি যে ধরনের এখানে কন্টেন্ট আপলোড করবেন, আপনি ভিডিও আপলোড করবেন, ফটো আপলোড করবেন, আপনি যে ধরনের কন্টেন্ট, মানে আপনার হয়তো কার্টুন রিলেটেড কোনো মানে চ্যানেল রয়েছে বা কোনো আপনি কার্টুন রিলেটেড চ্যানেল বানাবেন বা কোনো ট্রেডিং রিলেটেড চ্যানেল বানাবেন বা কোনো শপিং মল রিলেটেড চ্যানেল বানাবেন, তো যে ক্যাটাগরির থাকবে সেই রিলেটেড একটি ডেসক্রিপশন আপনারা এখানে লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এখানে আগে আমি একটি চ্যানেলের নাম এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আবার Tech Booma দিয়ে দিলাম এখানে, Tech Booma। আর ডেসক্রিপশনে আমি এখনকার মতো লিখে দিচ্ছি এমনি ছোট কয়েকটি পয়েন্ট। আর ডেসক্রিপশনে আমি এমনি শুধু দিয়ে দিচ্ছি এখানে টেক, শুধু টেক দিয়ে দিলাম। এবার এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি টিকমার্ক চিহ্ন রয়েছে, সেই টিকমার্ক চিহ্নটিতে ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশন খুলে গেছে, চ্যানেল টাইপ, একটি হচ্ছে পাবলিক চ্যানেল আর একটি হচ্ছে প্রাইভেট চ্যানেল। তো আমরা এখানে প্রফেশনাল মানে চ্যানেল তৈরি করছি পাবলিকদের জন্য, তাই এখানে পাবলিক থাকতে দেবো। এবার এখানে পাবলিক লিঙ্ক বলে নিচের দিকে অপশন দেখতে পাচ্ছেন, এখানে স্পেস বাটনটা এখানে ব্লিঙ্ক করছে আমাদের, এখানে দিয়ে দেবো আমাদের চ্যানেলের নাম। যেমন আমরা ইউটিউব চ্যানেলে চ্যানেল হ্যান্ডেল বানাতাম বন্ধুরা, ঠিক সেরকমই এখানে আমাদেরকে চ্যানেল হ্যান্ডেলের মতো আমাদের পাবলিক লিঙ্ক তৈরি করতে হবে। তো আমি এখানে চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি, তো Tech Booma লিখে এখানে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, এই পাবলিক লিঙ্কটি যদি অ্যাভেলেবেল থাকে তাহলে এখানে কিন্তু কারেক্ট দেখিয়ে দেবে বা গ্রিন কালার দেখিয়ে দেবে। কিন্তু Tech Booma অলরেডি আমি চ্যানেল বানিয়ে নিয়েছি, তাই এখানে রেড দেখাচ্ছে। আপনারা নতুন নামেই বানাবেন। তো এখানে আমি টেকবুমার সাথে কয়েকটি অ্যাড করে দিচ্ছি, মানে কয়েকটি লেটার্স আরও অ্যাড করে দিচ্ছি। তো আমি ও ও দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখন যে চ্যানেল লিঙ্কটি রয়েছে এটি কিন্তু এখন মানে অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, তো গ্রিন কালারের হয়ে গেছে। এবার উপরের যে টিক অপশনটি দেখতে পাচ্ছেন সেই টিক অপশনটিতে ট্যাপ করে দেবেন। আর টিক অপশনটিতে ট্যাপ করার পরে এরকম একটি ইন্টারফেস খুলে যাবে। এবার আপনি আপনার চ্যানেলে এখনই কিন্তু মানে আপনাদের সাবস্ক্রাইবার, নিজের যে সাবস্ক্রাইবার সেটা এখনই নিয়ে নিতে পারেন এখান থেকে। কিন্তু আমি আমার যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমি মানে নিজে থেকেই কাউকে অ্যাড করিনি। আমি যারা নিজে থেকে মানে অ্যাড হতে চাইছিল তারাই কিন্তু অ্যাড হয়েছে বা তারাই সাবস্ক্রাইব করেছে। তো আমি এখানে কাউকে অ্যাড করছি না। আর যদি আপনারা চান যে এখান থেকে ডাইরেক্টলি অ্যাড করতে, তো অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এখানে নিচের দিকে যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন সেটাতে ট্যাপ করে দেব। তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেল কিন্তু এখানে রেডি হয়ে গিয়েছে। আমি কোনো লোগো কিছু লাগাইনি এখানে। তো এখান থেকে আপনারা কিন্তু পোস্ট করতে পারবেন, এখানে কিছু লিখে পাঠাতে পারবেন। তার সাথে সাথে এখান থেকে যেরকম হোয়াটসঅ্যাপে আপনারা চ্যাট করেন ঠিক সেরকমই কিন্তু এখানে পাঠাতে পারবেন বা কিছু আপলোড করতে পারবেন। আর আপনার সাবস্ক্রাইবার বা ফলোয়ার যারা থাকবে ওরা কিন্তু এখানে দেখতে পাবে। তাহলে আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনারা বুঝে গেছেন যে কিভাবে একটি প্রফেশনাল টেলিগ্রাম চ্যানেল বানানো যায়।
তো দেরি না করে এক্ষুনি যান আর নিজের নিজের একটি টেলিগ্রাম চ্যানেল এখন থেকে বানিয়ে রাখুন। আর আজকের এই ভিডিওটা কিছুটা ইনফরমেশন যুক্ত লাগলেও ভিডিওটিকে লাইক করুন, আর এই Tech Booma চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।